হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন free fire open করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা ডান দিকের উপরে একটি নিউ লোগো দেখতে পাচ্ছ ফোর্থ ইউনিভার্সিটির। আর এখানে তোমরা যখনই টাচ করে দিচ্ছ, টাচ করার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ টিকিট দেখতে পাচ্ছ। আর এই টিকিটের কি কাজ তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই 4th anniversary event free ফায়ারের মধ্যে কখন ওপেন হবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে, তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই টিকিটের কাজ। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো কি করছো यार, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন এই ফোর্থ ইউনিভার্সিটির এখানে যখন টাচ করে দিচ্ছ, টাচ করার সাথে সাথে এখানে তোমাদের কাছে এরকম একটি অপশান আসছে, বাট এখানে তোমাদের একটি টিকিট চলে আসছে। বাট এখানে তোমাদের এই টিকিটের কাজ কি দেখো, এখানে তোমাদের এই টিকিটের কোনো কাজ নেই। বাট এখানে তোমরা যখন এখানে টাচ করবে, টাচ করার সাথে সাথে এখানে তোমরা দেখতে পাচ্ছ কামিং সুন, অর্থাৎ এখানে তোমাদের 4th anniversary event coming soon, অর্থাৎ আসতে চলেছে। বাট এখানে তোমাদের 4th anniversary event কখন আসবে দেখো, এখানে তোমাদের 26 ঘন্টা 17 মিনিট 47 সেকেন্ড পর তোমরা এই ইভেন্ট ওপেন দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা আগামীকাল তোমরা 10টার সময়তে তোমরা এই ইভেন্ট ওপেন দেখতে পাবে। আর ওই 10টার সময়তে তোমাদের এই ফ্রি ফায়ারের মধ্যে 4th anniversary event যখনই চলে আসবে তখনই আমি তার ভিডিও বানিয়ে আমি বলে দেবো তোমরা এই 4th anniversary event কীভাবে কমপ্লিট করবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কীভাবে ফ্রিতে রিওয়ার্ডগুলি নিতে পারবে, তার ফুল ডিটেলসের ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে সবার আগে বলে দেবো। বাট এই ইভেন্টটি 10টায় আসবে, আমি তোমাদেরকে 9টা থেকে 9:30টার মধ্যে একটি ভিডিও আপলোড করে দেবো। আর ওই ভিডিও দেখে তোমরা বুঝতে পেরে যাবে এই 4th anniversary ইভেন্টে তোমরা কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং কীভাবে ইভেন্ট কমপ্লিট করবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ইউআইডি, এখানে তোমরা সবাইকে তোমাদের ইউআইডি তোমরা এখানে দেখতে পাবে। এখানে তোমাদের কোনো কিছু কাজ নেই, এখানে তোমাদের 26 ঘন্টা 17 মিনিট পর তোমাদের এই ইভেন্ট স্টার্ট হবে। বাট আগামীকাল তোমাদের এই ইভেন্ট স্টার্ট হবে। আর ওই ইভেন্টের ভিডিও তোমরা যদি সবার আগে যদি দেখতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে Like, Share, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।